বলিউড অভিনেত্রী মাধুরী দীক্ষিতের দেহরক্ষী চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের অভিনেতা Mosharraf Karim. সিতারা নামের একটি সিনেমায় একসাথে দেখা যাবে তাদের দুজনকে। এই ছবিতে রাজনৈতিক নেতার চরিত্রে অভিনয় করছেন কলকাতার কৌশিক সেন। সাহিত্যিক আবুল বাশারের গল্প থেকে নির্মিত সিনেমার নাম সিতারা। ছবিটি পরিচালনা করবেন কলকাতার পরিচালক আশিস কুমার রায়। সীমান্তে চোরাচালান নিয়ে সিতারা সিনেমার কাহিনী। আগামী জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি এলাকার তিস্তার পাড়ে সীমান্ত এলাকায় সিতারা ছবির শুটিং শুরু হবে। ছবিটির নাম ভূমিকায় অভিনয় করবেন মাধুরী দীক্ষিত। সিনেমার স্ক্রিপ্ট পড়ে মাধুরী দীক্ষিতের এতই ভালো লেগেছে যে তিনি চুক্তিবদ্ধ হয়ে গেছেন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।